নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা রেসিপি। তো আজকে আমি মাংসটাকে একটু অন্যভাবে রান্না করব, মুরগি, দেশি মুরগি। এখন আমি এটাকে রান্না করব, যেভাবে ম্যারিনেট করে রাখবো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো মাংসটা ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। এর মধ্যে দিয়ে দেবো একটা চামচ আদা বাটা, দিয়ে দেবো একটা চামচ রসুন বাটা, দিয়ে দেব একটা চামচ লবণ, দিয়ে দেব একটা ছোট টমেটো কুচি, দিয়ে দেব একটা চামচের মতন বাদাম বাটা, দিয়ে দেব একটা চামচ হলুদ, দিয়ে দেব একটা চামচ ধনিয়া গুঁড়া। আমি এখন এটাকে খুব সুন্দর করে মেখে নেব। মাখি মাখার পর তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমি কিন্তু খুব সুন্দর মতন মেখে নিয়েছি। তো এটাকে আমি আধ ঘন্টা ম্যারিনেট করে রাখবো। তো চলো আধ ঘন্টা পর তোমাদের সাথে শেয়ার করছি। দেখো মাংসটা রান্না করার জন্য আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি সুন্দর করে একটু ভেজে নেব। আর যারা যারা আমার ভিডিওটি দেখছো প্লিজ দেখার পর একটা লাইক বাটনে লাইক করে দিও। আর যারা যারা সাবস্ক্রাইব করনি তোমাদের কাছে হাম্বেল রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটি যখন দেখবে তোমরা প্লিজ পুরো ভিডিওটি দেখো, কেটে কেটে না দেখে পুরো ভিডিওটা দেখো, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে। তো যাই হোক, পেঁয়াজটা ভাজা হোক, হওয়ার পর তোমাদের সাথে শেয়ার করছি। দেখো পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর মতো আমি হালকা করে ভেজে নিয়েছি। আমি আরও ভাজবো। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। এই আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। তো যাই হোক, পেঁয়াজটাকে আমি এখন খুব সুন্দর করে ভাজবো। তিন থেকে চার মিনিট আমি পেঁয়াজটাকে আর পেঁয়াজ বাটা বাটাটাকে ভেজে নেব।
দেখো পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর মতন ভাজা হয়ে গেছে। আমি এখন এই ম্যারিনেট করা মাংসটা ঢেলে দেব। তো আগে ঢেলে দেই, তারপর হচ্ছে তোমাদের সাথে দেখাচ্ছি, শেয়ার করছি। দেখো আমি কিন্তু এখন ম্যারিনেট করা মাংসটাকে পেঁয়াজ মধ্যে দিয়ে দিলাম। এখন আমি এটাকে সুন্দর করে কষাবো। আর এখন এরই মধ্যে আমি দিয়ে দেব কাঁচামরিচ দিয়ে দেব। আমি কিন্তু টমেটো কুচি দিয়েছি, আমি তারপর একটা চামচের মতন টমেটো বাটা দিয়ে দেব। তো আমি এখন এটাকে সুন্দর করে কষাবো। আমি এখন এটাকে ঢেকে দেব। মিনিমাম সাত থেকে আট মিনিট আমি এটাকে কষাবো। কষানোর পর কষানোটা যখন হয়ে যাবে তখন আমি তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? এখন আমি এটাকে ঢেকে দিচ্ছি। দেখো আমার কিন্তু খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। এখন আমি একটু জল দিয়ে দেব কষানোর জন্য। আমি একটু নেড়ে দেব। নাড়ার পরে আমি এটাকে আবার ঢেকে দেব। খুব সুন্দর মতন আস্তে ধীরে কষাবো। তো এটা এখন হতে থাক। আমি এটা হয়ে গেলে কষানোর দিকে লাস্টের দিকে হয়ে গেলে তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? দেখো মাংসটা কষানোর মাঝখানে আমি দিয়ে দেব একটা চামচ জিরার গুঁড়া। আমি এখন আরেকটু নেড়ে দেব।
দেখো আমার কিন্তু খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ঝোলের জন্য জল। আমি এখানে একটু গরম জল করে রেখেছিলাম, তো আমি মাংসের ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি গরম জল। তো এখন আপাতত আর কোনো কিছু করার নেই। এখন এটাকে সুন্দর করে জাল করব। পাঁচ ছয় মিনিট জাল করার পরে এর মধ্যে আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব, ঠিক আছে? তো যখন নামাবো তখন তো অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে। তো এখন এটা হোক, হওয়ার পর তোমাদের সাথে আমি ফাইনাল লুকটা শেয়ার করছি, ঠিক আছে? দেখো আমার কিন্তু মাংসটা পুরো ডান। এখন আমি এর মধ্যে দিয়ে দেব গরম মশলা। গরম মশলাটা দিয়ে দেওয়ার পর আমি একটু নাড়িয়ে দেব। আমার কিন্তু অলরেডি মাংস ডান, ঠিক আছে? তো আমি এটাকে এখন চার থেকে পাঁচ মিনিট একটু জাল করব। চার থেকে পাঁচ মিনিট জাল করার পরে আমি এটাকে নামিয়ে নেব। তো নামানোর আগে তোমাদের সাথে আমি কিন্তু অবশ্যই ফাইনাল লুকটা শেয়ার করব। তো এটা হোক, এখন পাঁচ মিনিট পর দেখাচ্ছি তোমাদের। দেখো আমার কিন্তু এটা হয়ে গেছে। আমি এখন এটাকে নামিয়ে নেব। তো নামাই, নামানোর আগ পরে তোমাদের সাথে আমি এর ফাইনাল লুকটা শেয়ার করছি, ঠিক আছে? দেখতে কিন্তু দারুণ হয়েছে। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। খুব বেশি ঝোল রাখিনি, মাখা মাখা রেখেছি। তো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবে না। আমার কাছে তো আমি কষানোর সময় খেয়েছি, আমার কাছে তো ভালো লেগেছে। তো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ, প্লিজ কমেন্টস করে অবশ্যই আমাকে জানাবে, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এতটুকুই।